অনেকে দাবি করেছেন যে Bangladesh এ শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। যদিও যুক্তরাষ্ট্র বরাবরই এ ধরনের অভিযোগ অস্বীকার করে আসছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পাকিস্তানে ইমরান খানের পদচ্যুতি এবং Bangladesh এ ক্ষমতার পট পরিবর্তনকে আলাদা ঘটনা হিসেবে দেখা কঠিন। এই পরিস্থিতিতে ভারতও কঠিন ভূ রাজনৈতিক চাপে রয়েছে। মণিপুরের সহিংসতা, রাহুল গান্ধীর যুক্তরাষ্ট্র সফর এবং শেখ হাসিনার সরকারের পতন সব মিলিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের উপর নজিরবিহীন চাপ সৃষ্টি হয়েছে। সম্প্রতি ভারতের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এক নিবন্ধে কলামিস্ট মোহিত রায় দাবি করেছেন, পাকিস্তান ও Bangladesh এ ক্ষমতার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পৃক্ততা রয়েছে। তার মতে, পাকিস্তান ও Bangladesh এর পরিস্থিতি মোকাবিলা করার পর যুক্তরাষ্ট্রের পরবর্তী লক্ষ্য ভারত। মোহিত রায় আরও বলেন, Bangladesh এর সাম্প্রতিক সাধারণ নির্বাচনগুলো অবাধ ছিল না, যা জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। তবে চাকরিতে সংরক্ষণ বিরোধী আন্দোলনকে সরকার পতনের রক্তাক্ত অভ্যুত্থানে পরিণত করা স্বাভাবিক ছিল না। এতে ছাত্র আন্দোলনও ভারত বিরোধী এবং ইসলামপন্থী শক্তির পুনর্বাসনে রূপ নেয়, যা পশ্চিমা শক্তির পছন্দের ফলাফল। Bangladesh এ অভ্যুত্থানের আগে মার্কিন কূটনীতিক ডোনাল্ড লুর নাম ব্যাপক আলোচনায় আসে। বিশ্লেষকদের মতে, হাসিনা সরকার পতনের নেপথ্যে মূল ছক কষেছিলেন লু, যিনি 1992 থেকে 94 সালে পাকিস্তানের পেশোয়ারে এবং 1997 থেকে 2000 সালে ভারতের দিল্লিতে রাজনৈতিক কর্মকর্তা হিসেবে কাজ করেছেন। 2021 সালে তাকে দক্ষিণ ও মধ্য Asia বিষয়ক সহকারী সেক্রেটারি অব স্টেট হিসেবে নিয়োগ দেওয়া হয়। লু দায়িত্ব নেওয়ার পরপরই পাকিস্তানে ইমরান খান আস্থা ভোটে পরাজিত হন এবং কারাদণ্ডপ্রাপ্ত হন। ইমরান খান সরাসরি ডোনাল্ড লুকে দায়ী করেছিলেন। এরপর 2024 সালে Bangladesh এ অভ্যুত্থান ঘটে, যার ফলে শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছেন। মোহিত রায় যুক্তরাষ্ট্রের নীলনকশার প্রসঙ্গে উল্লেখ করেন যে ভারতকে দখল করা না হলেও ছোট জোটগুলির উপর প্রভাব বিস্তার করে মোদী সরকারের পতন ঘটানো সম্ভব। তিনি আরও বলেন, 2014 সালে মোদীর সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারতের সংখ্যালঘুদের উপর আক্রমণ বেড়েছে, যা আমেরিকার নজরে এসেছে। এর আগে 75 জন ডেমোক্র্যাট কংগ্রেস সদস্য প্রেসিডেন্ট বাইডেনকে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। প্রশ্ন থেকেই যায়, ইমরান খান ও শেখ হাসিনার পর যুক্তরাষ্ট্রের target কি তবে নরেন্দ্র মোদি?